বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি পাঁচফোড়ন চ্যানেলটিতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ দেখাবো কচুর শাকের রেসিপি, তো তাও আবার সিক্রেট মশলা সহ। তোমরা কচুর শাক সবাই খেয়েছো, কিন্তু এইভাবে খেয়ে দেখো, একটা সিক্রেট মশলা আছে কিন্তু, তাই পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো, প্রথমেই দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে কেমনভাবে কচুর শাকগুলোকে ছাড়াতে হবে। তোমরা যারা জানো না তাদের জন্যই এটা দেখানো, যারা জানো তাদের তো ছাড়িয়ে নিতেই পারবে। দেখো, কচুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। যদিও কচু খুব ছোট করে কাটার প্রয়োজন নেই, কারণ এটাকে তো সেদ্ধ করতেই হবে। আর কচুটাকে কিন্তু ভালো করে ধুয়েও নিতে হবে, কারণ কচুতে তোমরা অনেকেই ভয় পাও, মুখ চুলকানোর ভয় থাকে বলে, কিন্তু এইভাবে করলে একদমই মুখ চুলকোবে না। আর সঙ্গে লাগবে এখানে গোটা মটর। দেখো, গোটা মটরটা জলে ভিজিয়ে রাখতে হবে। হোল নাইট ভেজালে ভালো, না হলে পরে তোমরা তোমাদের কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখতে পারো গোটা মটরটাকে। এবার গোটা মটরটাকে আমরা এখানে হোল নাইটই ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে লাগবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু ঝাল ঝালই বেশি ভালো লাগে, তা সেই জন্য তোমরা তো স্বাদ মতো ঝাল এখানে দিয়ে দেবে, যে যেমন ঝাল খাও ঠিক সেই রকম। আর এখানে লাগবে নারকেল কোড়া। নারকেল কোড়া তোমরা না চাইলে না দিতে পারো, কিন্তু দিলে স্বাদটা বেশি বাড়বে এবং পারফেক্ট স্বাদটা আসবে। এবার দেখো, একটা কড়াইয়ের মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যেই একটু জল দিয়ে এর মধ্যে কচুগুলোকে দিয়ে কচুগুলো সেদ্ধ করে নিতে হবে। সঙ্গে কিন্তু মটরগুলোকেও সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে মটরটাকে আলাদাও সেদ্ধ করতে পারো বা কচুর মধ্যে দিয়েও সেদ্ধ করে নিতে পারো। এখানে মটরগুলোকে আমরা সেদ্ধ করে নিয়েছি। এবার এটা জল ঝরতে দিতে হবে, কারণ কচু কিন্তু জলা জলা থাকলে ভালো লাগবে না। এইবার কড়াইয়ের মধ্যে প্রথমে শুকনো কড়াইতেই কচুগুলোকে দিয়ে দিতে হবে এইভাবে, যেমন দেখছো, কারণ কচু থেকে কিন্তু অনেক জল বেরোবে, সেই জন্য এভাবে দেওয়া। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, তোমরা যেরকম নুন খাও সেই রকমভাবে নুন দেবে। আর দিয়ে দিতে হবে এখানে সামান্য একটু হলুদ, আবার না চাইলে এখানে নাও দিতে পারো। দিয়ে এবার কিন্তু শুরু হলো নাড়ার পালা। এটাকে কিন্তু ক্রমাগত নেড়ে যেতে হবে, কারণ কচু থেকে তো জল ছাড়বে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ বেশি বাড়িয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি টেনে যাবে জলটা, কিন্তু ভেতর থেকে জল শুকোবে না। সেই জন্য তোমরা গ্যাসটা মিডিয়াম রেখেই এরকমভাবে করবে। এবার এটা ক্রমাগত নাড়তে থাকতে হবে, এটা বসিয়ে কিন্তু একদম চলে যাওয়া যাবে না। সুতরাং এটা বারবার নেড়ে নেড়ে দেখো, যখন জলটা একদম টেনে আসবে তোমরা বুঝতেই পারবে, ঠিক এই রকম দেখতে হবে, তখন এটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে বার করে রেখে দিতে হবে।
আর বড়দের কাছ থেকে শোনা, এই কচু নাকি যদি শুকনো জায়গার হয় তাহলে কচুতে কিন্তু মুখ চুলকোয় না। হ্যাঁ, তবে এই টেকনিকে করলে কিন্তু কচুতে মুখ চুলকোবে না। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল। তোমরা চাইলে এখানে বেশি দিতে পারো, কিন্তু এই তেলেই যথেষ্ট হয়ে যায়। আর দিতে হবে এখানে প্রয়োজন মতো পাঁচফোড়ন। যথারীতি এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন দেওয়া রয়েছে। আর একটা তেজপাতা দিতে হবে এর সঙ্গে। আর দেখো এই কড়াইয়ের যে তেল রয়েছে, তেলের মধ্যে না প্রথমেই তোমরা কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবে। হ্যাঁ, তাহলে পরে খেতে বেশ ভালো লাগে আর ঝাল ঝাল লাগে, কারণ এই রান্নাটা একটু ঝাল ঝালই মানায়। এবার একে একে সব দিয়ে দিতে হবে, অর্থাৎ যে নারকেল কোড়া ছিল সেটাও দিয়ে দেওয়া হলো, আর যে গোটা মটরটা সিদ্ধ করা ছিল সেটাও দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। খুব বেশি লাল এখানে যেন না হয়, এটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে আর নুন আর হলুদটা খুব ভালোভাবে এর সঙ্গে মিশে যাবে। এটাকে নাড়াচাড়া করার পরে এবার এর মধ্যে যে সেদ্ধ করা কচুর শাকটা ছিল, যেটা জল টেনে কড়াইতে রাখা হয়েছিল, সেই শাকটাকে এর মধ্যে এবার দিয়ে দিতে হবে। দিয়ে এবার কিন্তু চলবে নাড়ার পাড়া, সমান এটাকে নেড়ে যেতে হবে বারবার বারবার। তোমরা কে কে কচুর শাক খেতে ভালোবাসো? আমার কিন্তু কচুর শাক খেতে বেশ ভালোই লাগে। আরও সিক্রেট মশলা কিন্তু পরে আসছে, সুতরাং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে পরে আসল স্বাদটা কিন্তু পাওয়া যাবে কচুর শাকের তবেই। এর মধ্যে একটু সামান্য চিনি দেওয়া হয়েছে, তোমরা না চাইলে এটাকে স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা দিলে পরে ব্যালেন্সটা নুন চিনির ঠিক থাকে, তো সেই জন্যই এটা দেওয়া রয়েছে। দেখো এটাকে কিন্তু সমানে নেড়ে যাওয়া হচ্ছে, তুমি যেটা দেখতে পাচ্ছ তোমরা একই রকমভাবে নেড়ে যাওয়া হচ্ছে। এবং এর মধ্যে আরেকটু ঝাল বাড়ানোর জন্য আরও কিছু কাঁচা লঙ্কা অ্যাড করা যেতেই পারে। আর কচুর শাকের কী উপকারিতা সেটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই দিয়ে দিয়েছি। এইবার এলো সিক্রেট মশলা, এটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করা রয়েছে, এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এর মধ্যে আর আমাদের মনে হয়েছে কাঁচা লঙ্কা একটু কম হয়েছে, তো সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই রেডি হয়ে গেল কচুর শাকের রেসিপি সিক্রেট মশলা সহ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এইরকমভাবে কিন্তু কচুর শাক খেলে মুখ একদম ছেড়ে যাবে, যার যতই খারাপ লাগুক কচুর শাকের কিন্তু উপকারিতা। কচুতে কিন্তু র্যাফাইট থাকে বলেই আমাদের মুখ চুলকোয়, আর তোমরা মুখ চুলকোলে কিন্তু সঙ্গে সঙ্গে লেবু খেয়ে নেবে, কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে করলে একটুও মুখ চুলকোবে না আর খেতেও লাগবে দুর্দান্ত। তাহলে জলদি জলদি এই চমৎকার স্বাদের রেসিপিটা বানিয়ে ফেলো তো এবং বাড়ির লোককে তাক লাগিয়ে দাও। তাহলে কবে বানাচ্ছ কচুর শাক? ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তবেই তোমাদের জন্য নতুন নতুন আরও রেসিপি আনার উৎসাহ পাবো। Thank you.